আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা আলোচনা করব অনুচ্ছেদ সত্যবাদিতা। সবকালে সব দেশে সত্যবাদিতা নন্দনিক ও প্রশংসিত। সত্যবাদিতা সত্যের শক্তিতে বলীয়ান। এ শক্তি মানুষের সৎ, নির্লোভ, ত্যাগী জীবনের দিকে পরিচালিত করে, আর মিথ্যা মানুষকে লোভ, লালসা, ভোগ ও স্বার্থপরতা নিমজ্জিত করে। সত্যবাদী মানুষকে কোনো মূল্যেই কেনা যায় না। ন্যায়, সত্য ও সুন্দরের পূজারী সত্যবাদী সবসময় নৈতিক শক্তিতে বলীয়ান। সে ব্যক্তিত্ববান, নিরপেক্ষ, কর্মবাদী ও পরোপকারী। যে সে কোনো হুমকি, জবরদস্তি, ভয় ভীতিতে প্রশ্রয় না দেয়, এমনকি মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও সত্য কথা বলতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করে না। নিজের জন্য যেমন তেমনি অন্যের কল্যাণেও নিজের অর্থ, শ্রম, মেধা ব্যয় করতে কিছুমাত্রা ভাবে না। অথচ আমাদের সমাজে এক এক সময় মিথ্যাবাদী সত্যকে চাপা দিয়ে তাদের মিথ্যা সত্য বলে প্রমাণ করে, কিন্তু তারা জয়ী হলেও তা নিতান্ত সাময়িক। কেননা সত্যের মহিমা সত্যবাদিতা চিরকালই ছিল, চিরকাল থাকবে। অবশ্যই মানুষ মূলত সৎ, সত্যবাদী। পরিবেশ পরিস্থিতির চাপে পড়ে হয়তো মিথ্যাচারে প্রশ্রয় দেয়, কিন্তু তা সব সময়ের জন্য নয়। মহৎ বরণীয় যারা, তারা সবাই ছিলেন সত্যবাদী। সত্যবাদিতাই তারা সমাজের সর্বস্তরে প্রতিষ্ঠা করে প্রয়াস করেছেন। কারণ ব্যক্তি, সমাজ তথা জাতীয় কল্যাণ, উন্নয়ন ও সমৃদ্ধির জন্য সত্যবাদিতার বিকল্প নেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।